তুমি রক্ষা করো, তুমি নেমে এসো, নেমে এসো হে জগদীশ্বর, নেমে এসো এই ধরাধামে। ওম বিশ্বরূপায় শঙ্খচক্র গদাধরায় নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় বাসুদেব গোবিন্দায় নমো।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
নেমে এসো, নেমে এসো হে জগদীশ্বর, নেমে এসো এই ধরাধামে।
হরে
তোমার সৃষ্টি জীব কুলকে তুমি রক্ষা করো। এখানে পাপ বিচরণ করছে, পাপীদের ধ্বংস করো, সাধুদের পরিত্রাণ দাও। নেমে এসো, নেমে এসো হে জগদীশ্বর।
হরে রাম হরে রাম রাম রাম
কৃষ্ণ, হে কৃষ্ণ, হা কৃষ্ণ। এমনি ভাবে
হরে
অদ্বৈত আচার্য প্রতিদিন তার এই সাধনার স্থানে এসে তিনি প্রতিদিন ঈশ্বরের সাধনা করতেন। কোনোদিন জনমানবের সঙ্গে সাক্ষাৎ হয়নি, কিন্তু আজ ঈশ্বরের সাধনা করতে করতে হঠাৎ মৃদু মৃদু সুরে দূর থেকে যেন কৃষ্ণ নামের সুর ভেসে আসছে অদ্বৈত আচার্যের কর্ণে। হা কৃষ্ণ, হে কৃষ্ণ, এ কি, কোত্থেকে কোত্থেকে ভেসে আসছে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
এই হরিনামের সুর? এদিক ওদিক চাইছে, চাইতে চাইতে দেখতে পায় ওই দূরে সুরধুনি গঙ্গার চড়ার উপর একটি মৃতদেহ বেঁধে আছে।
রাম রাম হরে হরে।
অনেকদিন আগেকার একটি মরা, কতদিন আগে মরেছে তার কোনো হিসাব নেই। আর সেই মরাটি এসে বেঁধে আছে, আর মনে হচ্ছে ওদিক থেকে কৃষ্ণ নামের সুর ভেসে আসছে। তাই অদ্বৈত আচার্য গুটি গুটি পায়ে সেদিকে এগোচ্ছে। এদিকে মৃদু মৃদু সুরে কৃষ্ণ নাম তত বেড়ে চলেছে। হা কৃষ্ণ, হে কৃষ্ণ, হা কৃষ্ণ, হে কৃষ্ণ, হা কৃষ্ণ। কি
হরে কৃষ্ণ
মৃতদেহ মরার মুখ থেকে কৃষ্ণ নাম বের হচ্ছে?
কৃষ্ণ কৃষ্ণ
কি এ কোন মরা? মরে যাওয়ার পরেও তার ভিতর।
হরে রাম
তাই অদ্বৈত আচার্য আর বিলম্ব না করে ছুটতে ছুটতে তার কানের কাছে কর্ণমূলে গিয়ে হরিনামের পদধ্বনি দিতে লাগলেন। হরিনামের পদধ্বনি, হরি হরি হরি।
হরিনামের প্রতিধ্বনিতে হারিসের জ্ঞান ফিরে এসেছে। হঠাৎ চোখ মেলে চেয়ে দেখে তার সম্মুখে এক জ্যোতির্ময় মহাপুরুষ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
তাই হারিস বলছে, না না, আপনি আমায় ছোবেন না, আপনি ছোবেন না, আপনি জানেন না আমি একজন যবন, আমার মতো যবনকে আপনি ছোবেন না।
হরে হরে রাম
আপনি আচার্যদেব বলছেন, কি বললে, কি বললে বাবা, তুমি যবন?
রাম রাম হরে হরে।
না না না, তা কি করে হয়? মরার পরেও যার ভিতর থেকে বেরিয়ে আসে হরিনাম, যার ভিতর থেকে বেরিয়ে আসে এমনি ভাবে সুধা মাখা কৃষ্ণ নাম, সে কি কখনো হতে পারে মুসলমান? না না না, তুমি মুসলমান নও। কি নাম তোমার বাবা, কি নাম তোমার? হারিস বলছে, আমার নাম হারেস, আমার বাপজানের নাম হবিবুল্লাহ। না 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 না, এ হতে পারে না, এ হতে পারে না বাবা। মরার পরেও যার ভিতর থেকে বেরিয়ে আসে হরি নাম, কৃষ্ণ নাম, সে কি কখনো হতে পারে মুসলমান?
Krishna Krishna
না না না, তুমি মুসলমান নাও। না না, শোনো বাবা, আজ থেকে আমি তোমার একটা নতুন নামকরণ করব। আজ থেকে তুমি আর হারিস নও। একটা কাজ করো, যাও বাবা, তুমি গঙ্গা থেকে আরেকটা ডুব দিয়ে এসো, আর আমি তত সময় ভাবি কি তোমার নাম রাখতে পারি। যাও যাও বাবা, তুমি আরেকটা ডুব দিয়ে এসো, যাও। হারিস আবার সেই গঙ্গায় নেমে একটু ডুব দিয়ে ধীরে ধীরে এসে আচার্যদেবকে প্রণাম করেছে। আচার্যদেবকে প্রণাম করে বাহ, বসো বাবা বসো, তোমার নাম আমি পেয়ে গেছি।
Hare Krishna.
তোমার কি নাম রাখবো জানো? মরার পরেও যার ভিতর থেকে বেরিয়ে আসে কৃষ্ণ নাম, যার ভিতর থেকে বেরিয়ে আসে এমনি ভাবে সুধা মাখা হরি নাম, সে তো কখনো হতে পারে না মুসলমান। মরার পরেও যার ভিতর থেকে হরি নাম বেরোয়, সে তো হরির দাস হয়ে গেছে, সে তো আমার হরির দাস।
Hare Krishna.
শোনো বাবা, আজ থেকে আমি তোমার নাম রাখছি, আজ থেকে তোমার নাম হবে হরিদাস। আজ থেকে তোমার নাম হবে হরিদাস, তোমার নাম হবে হরিদাস। নিতাই গৌর একবার হরিবল হরিবল হরিবল।
এইবার আসবে। Hare Krishna.
প্রভু।